আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি কাজ করছেন ভাই?
ভাই আমি এখন ঝিঙ্গে লাগাচ্ছি।
ঝিঙ্গে?
হ্যাঁ,
ঝিঙ্গে তো ভাই এই যে বানে উঠে গেছে, আবার লাগাচ্ছেন বুঝলাম না।
আবার নতুন করে লাগাচ্ছি। আগের গাছটা একটু ভাইরাস মতো লেগে গিয়েছে, এই জন্য নতুন করে লাগানো হয়।
জি ভাই, তো কি জাতের ঝিঙ্গা ভাই এটা?
এইতে হইলো এসিআই কোম্পানির মালিক ইয়ে খেয়াল হচ্ছে না।
আচ্ছা যাই হোক, তো এই ঝিঙ্গের ফলন কেমন ভাই?
এই ঝিঙ্গে বেডটা আমি নতুন লাগাইছি, এর ফলন যে কেমন হবে এখন আশা অনুরূপ ভালো হবে।
ও আচ্ছা, তো ঝিঙ্গের সাইজ ভাই যে বেঁকা হয়ে যাচ্ছে, এটার কোনো মেডিসিন নেই?
এটা বেঁকা হচ্ছে মানে এই ঝিঙ্গারা ধরার সাথে সাথে লাবাই দিতে হয়, যে না লাবালে বেঁকা হয়ে যায়।
ও আচ্ছা, এই ঝিঙ্গের আগে কি ছিল এই খেতে?
টমেটো ছিল,
টমেটো কেমন লাভবান হয়েছেন?
টমেটো এবারটা দাম পাইনি, টমেটোয় লস হয়েছে।
লস হয়েছে। তো ঝিঙ্গে কি এর আগে কোনোদিন করছেন?
না, এবারটাই নতুন।
ও আচ্ছা, তাহলে ভাই থাকেন, আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য ধন্যবাদ।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।